নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ দশই মে খুশির খবর দিল। আজকেই বাড়তি টাকা আজকে আবার ব্যাংকে ঢুকলো। একসাথে মোট দেখতেই পাচ্ছেন ছ হাজার চারশো টাকা প্লাস দেখতে পাচ্ছেন এখানে চার হাজার টাকা। যারা এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি তাদেরকে কবে দেওয়া হবে এই টাকাগুলো? তো বন্ধুরা, তার সঙ্গে আরও একটি বড় খবর রয়েছে, যেমন বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় এখনও পর্যন্ত যারা এই মে মাসে টাকা পাননি তাদের জন্য টাকা দেওয়ার দিনক্ষণ ঠিক করে দিয়েছে। যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কবে দেওয়া হবে সেটা জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করব। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এত বিশাল বড় একটি খুশির খবর দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব যে যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি কি জানানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে জানানো হয়েছে বাড়তি টাকা মে মাসে। তো বন্ধুরা মে মাসে বাড়তি টাকা দেওয়া হচ্ছে, কোন মহিলারা আজকে থেকে পেতে শুরু করেছেন চলুন আমরা দেখে নেই। বিশাল বড় একটি খুশির খবর, এখানে যদি আপনি সুবিধাভোগী লক্ষ্মী ভাণ্ডারের হয়ে থাকেন তো বন্ধুরা আপনিও পেয়ে যেতে পারেন এই টাকাগুলি। দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে এক হাজার অথবা বারোশো টাকা, দেখতে পাচ্ছেন দু হাজার টাকা অথবা দু হাজার চারশো টাকা, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে চার হাজার টাকা অথবা ছ হাজার চারশো টাকা করে। তো বন্ধুরা এই সমস্ত টাকাগুলো আপনারা কোন কোন মহিলারা পাবেন এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে স্পষ্টভাবে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, হতে পারেন আপনিও এই টাকাগুলি পেয়ে যাবেন একসাথে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেওয়া যাক আজকে কী জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, মে মাসে টাকা দেওয়ার খবর। বাড়তি টাকা দেওয়া হচ্ছে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে মে মাসে। তবে এই বেশি টাকা কারা কারা পাবে জানানো হয়েছে। তো বন্ধুরা বেশি টাকা কারা কারা পাচ্ছে, যদি বন্ধুরা আপনিও হয়ে থাকেন তো আপনিও কিন্তু পেয়ে যেতে চলেছেন, মে মাসে দেওয়া হচ্ছে। এরই সাথে এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদেরকেও এই মে মাসে টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা যারা ডিসেম্বর মাসে আবেদন করেছেন বা সেপ্টেম্বর মাসে আবেদন করেছেন এখনও টাকা পাননি তাদেরকে টাকা দেওয়া হচ্ছে মে মাসেই। তো বন্ধুরা অনেকেই টাকা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জানানো হয়েছে বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পে টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, মে মাসে বাড়তি টাকা দেওয়া হচ্ছে। বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে মে মাসে মহিলারা অ্যাকাউন্টে পেয়েছে এক হাজার আর বারোশো টাকা। আবারও এই মে মাসে অনেক মহিলা বাড়তি টাকা পাবে মে মাসে, যেমন দু হাজার, দু হাজার চারশো টাকা, দেখতে পাচ্ছেন চার হাজার, ছ হাজার চারশো টাকা।
তো এই টাকাগুলি মে মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করা হয়েছে, কারা কারা বাড়তি টাকা পাচ্ছে বিস্তারিত জানানো হয়েছে। তো বন্ধুরা, এই টাকা কিন্তু দেওয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তো কবে থেকে এই টাকা দেওয়া শুরু করেছে, কারা কারা পাচ্ছে বিস্তারিতভাবে জানানো হয়েছে। ভিডিওটি আপনারা এখানে স্কিপ করবেন না, কারণ আপনিও পেয়ে যেতে পারেন এই টাকাটি। চলুন দেখে নেওয়া যাক কি জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে দেখতে পাচ্ছেন। প্রথম ধাপে দেখতে পাচ্ছেন আপনারা এক হাজার বারোশো টাকা ইতিমধ্যেই অনেকেই পেয়ে গেছেন। তাদেরও মধ্যে দেখতে পাচ্ছেন দু হাজার দু হাজার চারশো টাকা আপনারা পেয়ে যেতে চলেছেন। তার ওই সঙ্গে দেখতে পাচ্ছেন চার হাজার এবং ছ হাজার চারশো টাকা একসাথেই পেয়ে যেতে চলেছেন। তো বন্ধুরা, বিশাল বড় একটি খুশি সংবাদ, চার হাজার অথবা ছ হাজার চারশো টাকা একসাথে পাবেন। তো কোন কোন মহিলারা পাবেন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টাকা দেওয়া হচ্ছে তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের মে মাসের টাকাগুলি মহিলাদের দেওয়া হচ্ছে। কোন মহিলারা কোন ধাপে টাকা পাবে এই নিয়ে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, কোন ধাপে কোন মহিলারা কোন ধাপে টাকা পাচ্ছে সেটা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। মে মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হচ্ছে। সবার প্রথম টাকা দেওয়া হচ্ছে যারা শুরু থেকেই প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন তাদেরকে প্রথম ধাপে টাকা দেওয়া হয়েছে এক হাজার এবং বারোশো টাকা করে। দেখতে পাচ্ছেন মে মাসের দ্বিতীয় দিন অর্থাৎ দোসরা মে থেকে আপনারা এই টাকা পেতে শুরু করেছেন। যারা যারা এখনও পর্যন্ত এই টাকা পাননি আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কোন মাস থেকে আপনারা টাকা পাননি। তো বন্ধুরা, তারপরে কি জানানো হয়েছে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হচ্ছে এই সমস্ত মহিলাদেরকে যারা আগে টাকা পাচ্ছিলেন কিন্তু এপ্রিল মাস থেকে আর টাকা পাননি, তাদেরকে এই টাকা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা মে মাসের সপ্তম দিন থেকে অর্থাৎ সাতই মে থেকে এই টাকা দেওয়া শুরু করা হয়েছে। অনেকেই ইতিমধ্যে এই টাকা পেয়েও গেছেন। তারপরে আমরা দেখে নেব তৃতীয় ধাপে যেমন বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে শুরু থেকেই টাকা পাচ্ছেন না, স্ট্যাটাস চেক করলে payment process yet to start অথবা রেডি ফর পেমেন্ট দেখাচ্ছে, তারা এই সর্বশেষ ধাপে টাকা পাচ্ছে। দেখতে পাচ্ছেন নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকার সাথে যারা ডিসেম্বর মাসে আবেদন করেছেন তাদেরকে একসাথে চার হাজার এবং ছ হাজার চারশো টাকা করে দেওয়া হচ্ছে। তো তো বন্ধুরা, এখানে কোন মহিলাদের দেওয়া হচ্ছে এই টাকাটি চার হাজার এবং এখানে দেখতে পাচ্ছেন ছ হাজার চারশো টাকা, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে যে সমস্ত মহিলারা কোনো কারণবশত শুরু থেকেই আপনারা টাকা পাচ্ছেন না, যেমন ডিসেম্বর মাসে আপনারা আবেদন করেছিলেন কোনো টাকা পাচ্ছিলেন না, যদি আপনারা নিজের স্ট্যাটাসটি চেক করেন লক্ষ্মীর ভাণ্ডারে তাহলে এমন দেখাচ্ছে payment process yet to start অথবা রেডি ফর পেমেন্ট। তো এরকম করে যদি আপনাদের স্ট্যাটাসটি দেখায় তাহলে বন্ধুরা আপনারা এই টাকা পেতে চলেছেন বা অনেকেই পেয়েছেন।
তো এই টাকা দেওয়া শুরু হয়েছে দেখতে পাচ্ছেন, আর এই টাকা দেওয়া শুরু করেছে আজকে থেকে, অর্থাৎ দশই মে থেকে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই টাকাটি দেওয়া শুরু করা হয়েছে। যারা এতদিন পর্যন্ত আপনারা আবেদন করে আসছিলেন, টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন কিন্তু টাকা পাচ্ছেন না, সে সমস্ত মহিলাদের দশই মে অর্থাৎ আজকে থেকে টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। একসাথেই কিন্তু পাচ্ছেন, তারা দেখতে পাচ্ছেন এই টাকাটি। তো বন্ধুরা, তার থেকেও এখানে দেখতে পাচ্ছেন বড় একটি খবর রয়েছে এবং এবার আরও একটি বড় খবর রয়েছে, সেটি হলো বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী এই সমস্ত ভাতার টাকা যারা এখনও পর্যন্ত পায়নি তাদেরকে পনেরোই মে, বন্ধুরা এই মাসের পনেরো তারিখ অর্থাৎ পনেরো তারিখের মধ্যে দিয়ে দেবেন বলে জানিয়েছেন। যে সমস্ত মহিলারা বা সুবিধাভোগীরা, পুরুষ এবং মহিলা উভয়ে এখনও পর্যন্ত এই সমস্ত ভাতায়, সেটি হলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার এই সমস্ত ভাতাগুলিতে যদি মে মাসের টাকা এখনও না পেয়ে থাকেন, সেই সমস্ত সুবিধাভোগীদের পনেরো তারিখের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আজকের ভিডিওটি। তো বন্ধুরা, কোন কোন মহিলারা বাড়তি টাকা পাচ্ছে আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় টাকা যারা এখনও পর্যন্ত পাননি তাদের কবে দেওয়া হচ্ছে সেটাও জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।